হাদি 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 চলবে আগুন ঘরে ঘরে, ভেঙে দাও গুড়িয়ে দাও ভারতের আগ্রাসন। ইনকিলাব ইনকিলাব, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। হাদি ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। হাদি ভাইয়ের কিছু হলে আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালো জ্বালো আগুন জ্বালো।
যে কোনো অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমাদের কেন্দ্রীয় অফিস পাঠিয়েছিলাম, সে অনুযায়ী একটা মামলা আসামি গ্রেপ্তার করতে পারে নাই, গ্রেপ্তার করে নাই, যে কারণে
গণতন্ত্রের শত্রু তারা,
আওয়ামী লীগের রাস্তা।
Direct action, direct action, direct action, direct action.
Mona Lisa heavy flow পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
তাই দশে মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
তাই দোষী মুক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
Action to action,
direct action.
হাদি ভাই কিছু হবে, জ্বলবে আগুন ঘরে ঘরে। হাদি ভাই ভাগ নেই,
রাজপথ ছাড়ি নাই,
হাদি ভাই ভাগ নেই,
রাজপথ ছাড়ি নাই।
হাদির উপর গুলি কেন?
প্রশাসন জবাব চাই।
হাদির উপর গুলি কেন?
প্রশাসন জবাব চাই।
হাদির উপর গুলি কেন?
প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই।
হাদি ভাইকে গুলি কেন?
প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। হাদির উপর গুলি কেন? হাদির উপর গুলি কেন?
খুন করে নির্বাচন
বন্ধ করা যাবে না।
আওয়ামী লীগের চামড়া
তুলে নেব আমরা,
কুত্তা দিয়ে কামড়া,
আওয়ামী লীগের চামড়া।
খুন করে নির্বাচন
বন্ধ করা যাবে না।
Action to action,
direct action.
যাব, আমরা সবাই হাদি হব। তাদের গায়ে গুলি কেন? প্রশাসন চাই, জবাব চাই।
হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
হাদির উপর হামলা কেন?
সন্ত্রাসীদের রাস্তা না।
আজকে এক হাদির মাথায় গুলি করে বাংলাদেশের কণ্ঠরোধ করা যাবে না। আজকে হাদি কয়েকদিন আগে বলেছে, আমি যদি গুলি খেয়ে মরেও যাই, আমার সন্তান ওই ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলবে, ওই আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে।
বিএনপিকে নির্বাচনের বাইরে রাখার জন্য ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্য কেন্দ্র ঘোষিত তাৎক্ষণিক যে কর্মসূচি, একজন প্রার্থীকে, বিএনপির একজন এমপি প্রার্থীকে গুলি করা হয়েছে, বিভিন্ন দেশ থেকে চক্রান্ত হচ্ছে। সকলে প্রিয় নেতা কর্মী চোখ কান খোলা রাখবেন।
উপযুক্ত তদন্তের মাধ্যমে প্রকৃত হত্যাকারী এবং হত্যার পরিকল্পনাকারী সহ সবাইকে আইনের আওতায় এনে বিচার অবশ্যই অবশ্যই এই বাংলায় করতে হবে।
এই বাংলাদেশের নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড কোথায়? যখন একজন প্রার্থীর উপর প্রকাশ্য দিবালোকে গুলি চালানো হয়, আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। বাগেরহাট জেলা এনসিপি এই সব সময় সন্ত্রাসীদের বিপক্ষে অবস্থান নিবে।
এক হাদি হাসপাতালে রয়েছে, কিন্তু আমরা এই যে এইখানে যারা উপস্থিত আছে এদের ভিতর থেকে হাদির অভাব নেই। আপনি যদি বলেন জীবন দিয়ে দিতে, হাদির মতন আমরাও জীবন দিতে প্রস্তুত আছি আপনার হকের পথে থেকে। এই হাদি এমন একজন ব্যক্তি যার পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্তই হাদির বিরুদ্ধে কখনো এক টাকা চাঁদাবাজি, এক টাকা আত্মসাৎ এরকম কোনো ঘটনা এবং গুঞ্জান এরকম আলোচনাও হয় না। হাদি এমন একজন পার্সন, সেই মানুষটাকে নির্মমভাবে যে সন্ত্রাসীরা গুলি করেছে আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি।
হাদি ভাইয়ের উপর যারা হামলা করেছে তাদেরকে অনতিবিলম্বে চব্বিশ ঘন্টার ভিতর গ্রেফতার করতে হবে, না হলে জুলাই আবার বাংলার বুকে নেমে আসবে। এবং এই ওসমান হাদি ভাইয়ের রক্তের বদলা নেওয়া হবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে।
আপনারা জানেন সামনে নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে দেশি বিদেশি বিভিন্ন ধরনের চক্রান্ত জড়িয়ে পড়েছে বিভিন্ন মহল। আমরা স্পষ্টভাবে বলতে চাই, জুলাই বিপ্লবের সৈনিকদের উপর যদি কোনো হামলা আসে তাহলে জুলাই বিপ্লবীরা বসে থাকবে না, তারা তাদের যার যা আছে তাই নিয়ে মাঠে নেমে পড়বে। আপনারা যদি মনে করেন জুলাই বিপ্লবীরা নিস্তব্ধ হয়ে গেছে, তাহলে ভুল করেছেন। জুলাই বিপ্লবীরা এখনো মাঠে আছে। তারা যখনই অন্যায়, দুর্নীতি, সন্ত্রাসী মাথা দিয়ে উঠবে, তারা তাদের সর্বোচ্চ দিয়ে মাঠে রাখবে ইনশাআল্লাহ। আপনারা জানেন উসমান হাদি ভাইয়ের জীবন সংকটাপন্ন। আমরা সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা এবং আপনার প্রশাসন দ্রুত সময়ের ভিতরে যদি এই উসমান হাদি ভাইয়ের উপর হামলাকারীদের গ্রেপ্তার না করা হয়, তাহলে বাংলার ছাত্র জনতা বিপ্লবীরা আবারও রাজপথে নেমে আসবে।